ভাই, আপনারা যারা গালিগালাজ করতেছেন <clears throat> তাদের উদ্দেশ্যে একটু বলি, আমি তো টেসলায় জব করে বলি নাই। আমি বলেছি যে আমি টেসলায় ইন্টারভিউ দিয়েছি এবং ইন্টারভিউর অভিজ্ঞতাটা জানালাম এবং যে কারণে না হওয়ার সম্ভাবনা আছে সেটা বলেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি একটা সেলস জব করি, আমি একটা সুপার মলে সেলস জব করি। আমি স্টুডেন্ট, এমআইটিতে পড়ি এবং আমার দীর্ঘদিনের আইটিতে অভিজ্ঞতা আছে। আমি সেগুলো নিয়ে কাজ করতেছি, কন্টেন্ট বানাচ্ছি, এটাই আমার পেশা। কিন্তু টেসলাতে জব ইন্টারভিউ এই ভিডিওটা টিকটক এবং ফেসবুকে ভাইরাল হওয়ার পর অনেকে প্রচুর গালি দিচ্ছেন। হিপ্রোকেট বাঙালিদের মধ্যে অনেকে বলতেছেন আমি চাপাবাজি করতেছি, মানে নানান রকম কথা। আপনারা যদি কমেন্টটা চেক করেন, আমি লিঙ্কে ভিডিও লিঙ্কে দিব, দেখেন মানুষ কী পরিমাণ উল্টাপাল্টা কথা বলতেছে। তো আমি এখন প্রুফ দেওয়ার জন্য আমি তখন কিছু কিছু ভিডিও করছিলাম ইন্টারভিউর দিন, সেটার প্রুফ আমি দিচ্ছি। আপনারা দেখেন যে প্রথমত হচ্ছে আমি যখন ইন্টারভিউ দিতে যাই সেই জায়গায় আমি কিছু ভিডিও করেছি আমার সিভিতে এবং আমার এখানে যেই কোটের মধ্যে যে তারা স্লট নাম্বার লাগিয়ে দিয়েছিল টেসলা সিল সহ, সেগুলো আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এবং ইন্টারভিউ বোর্ডে যখন আমি বসেছিলাম আমার পাশে যে লোকজনগুলো ছিল, আমি একটু ছোট্ট একটা শর্ট ক্লিপ নিয়ে রেখেছি, দেখেন এই শর্ট ক্লিপটা দেখলে আপনারা বুঝবেন। তো এই সবগুলোর হচ্ছে আমার নিজের নেওয়া ছিল। তো আমি ওই ইন্টারভিউতে আমার ওই ভিডিওগুলো অ্যাড করার প্রয়োজনীয়তা বোধ করি নাই বিধায় আমি ওগুলো অ্যাড করি নাই। কিন্তু আজকে আপনাদের এই গালিগালাজ শুনে, এই বাঙালি হিপ্রোক্রেটদের গালিগালাজ শুনে আসলে ভাই কি বলবো, আমার মনে হয়েছে যে আমার কাছে যে ক্লিপ এবং ছবিগুলো আছে সেগুলো দেখায় আপনাদেরকে প্রমাণ দেওয়া দরকার যে আমি টেসলা ইন্টারভিউ দিয়েছি কি দেই নাই, সেটা আপনাদেরকে প্রমাণ দিলাম। এখন বাকিটা আপনারা বলেন। তবে একটা বিষয় ধন্যবাদ, সেটা হচ্ছে প্রচুর মানুষ আমার এই ভিডিও শেয়ার করেছেন এবং অনেকেই, বেশিরভাগ লোকজনই কিন্তু আমাকে ভালো কমেন্ট করেছেন, আমার জন্য দোয়া করেছেন। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যারা দোয়া করেছেন, যারা আমাকে সাপোর্ট করেছেন, যারা আমার পাশে আছেন। আর বিশেষ করে আরও বেশি ধন্যবাদ জানাই যারা গালিগালাজ করেছেন, কারণ আপনারা পজিটিভ জিনিসগুলো নিতে পারেন না, এই জন্য আপনাদেরকে আল্লাহর রহমত দান করুক, পজিটিভ জিনিসগুলো যাতে আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই স্টুডেন্ট ভিসার ব্যাপারে আমি বলবো, যেহেতু আমি স্টুডেন্ট ভিসার ব্যাপারে হেল্প করতে চাই, আমি চাই সবাই হ্যাসেল ফ্রিভাবে মালয়েশিয়া আসুক, স্টুডেন্ট ভিসা ফাইল প্রসেস করুক, আমরা কোনো টাকা পয়সা ছাড়া ফাইল প্রসেস করতে হেল্প করব। এটাই হচ্ছে কথা। আপনাদের যদি স্টুডেন্ট ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।